আজকে আমার vlog তোমরা অনেক চেনা মানুষের মুখ দেখতে পারবে, কারণ আজকে বৌদি আর তোজো আসবে। আসলে সেই যে আমরা জানুয়ারি 3 তারিখে চলে এসেছি, তারপর তো শুধুমাত্র দুই ভাই এসেছিলো বাবানের হাতে খড়িতে, আর তো কারোর সঙ্গে সেভাবে দেখাও হয়নি, আর কেউ আসেও নি, আমরাও যেতে পারিনি। হঠাৎ করে যখন শুনলাম বৌদি আর তোজো আসবে, খুশিতে তো মা ছেলে আত্মহারা। আর বাবান তো এখন সবাইকে চেনে মোটামুটি, আর বুঝতেও শিখে গেছে, আসা লোকজন, বাড়িতে আসা আত্মীয় স্বজন, এই সমস্তটা ও বোঝে। তো সেই জন্য বারে বারে ও সকাল থেকেও বারান্দায় যাচ্ছে, কখন মিমি আর দাদা আসবে ও দেখতে পারবে। তো যাই হোক, ভাবলাম যে আজকে তাহলে সারা দিনের একটা ভ্লগ শ্যুট করি ছোট ছোট ক্লিপ নিয়ে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে চা বসিয়েছি, আর এই কাপগুলো অনেকদিন আগে এসছে, আজকে ভাবলাম আনবক্সিং করে নিই, তো সেই জন্যই করলাম। কেমন হয়েছে জানিও। আর এদিকে বাবান মাত্র দুটো কাপ দেখে দেখো কি করছে।
তোমার কাপ রাখতে এই উল্টা পিছনে পড়ে যাবা।
নানা পাকাই
নানার কাপ এনে দিবে পাপা রাতের বেলা।
পাপা হুম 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 এই
কি কালারের কাপ এনে দেবো বলো?
কি হয়েছে?
একটি একটি
কি কোনটা কি? এটা পাউরুটি। তুমি কি বললা?
গলে যাবে, এই যে বিস্কুটটা গলে যাবে, এই জায়গাটা খাও।
গম
ওই বাচ্চাটা কে?
নানা বাই
নান্নার ভাই। কে বলো, তুমি বলো কে?
দাদা দাদা নানু
আজকে যেহেতু সোমবার, আমার নিরামিষ, তাই সব রান্নাবাড়িও নিরামিষ হবে।
নান্নু দাদা।
সকালবেলাতে তাই চা আর পাউরুটি দিয়ে ব্রেকফাস্টটা সারি। যেমন বানিয়েছিলাম আজকে নিরামিষ তরকারি, ডাল, আলু পনিরের রসা, তার সাথে বানিয়েছিলাম ভাজা, ওই আলু ভাজা, তার সাথে কুমড়ো ভাজা, এইসবই। তো রান্নাবাড়ি কমপ্লিট করে আসতে না আসতেই দেখি ওরা চলে এসছে, তখন বাবানকে খাওয়াচ্ছিলাম।
কে এটা? কে আগে বল কে?
দাদা দাদা
ওই দেখ
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো।
দুদু
দোদো।
দোদো
ও না, বললাম নেল পলিশ কে বলি।
ও দোদো, আচ্ছা।
মিমি কই?
মিমি কই?
মিমি ওই যে মা এই যাচ্ছে। এই যে ভাই,
মিমি কই? কয় কি মিমি কই? মিমি কই?
একটি
ব্যাগ।
গাড়ি গাড়ি।
হ্যাঁ
এটা
দেখ অবস্থা ওর
নানা
নিচে। হায় হায়, thank you ball, thank you ball. You Mimi.
এই
হ্যাঁ হ্যাঁ,
এই ভালো আছো বৌদি? এই রোগা
দাদা এই মিমি এই মিমি
কোনটা মিমি? ও কার মিমি এটা?
তুই একটু
আমার মিমি।
নানা ওই নানা
কেন? এটা আমার মিমি।
তোরা দাইগো
হ্যাঁ তো বাপরে, এটা আবার কেমন গাড়ি? বাপরে, ধোয়া বেরোচ্ছে আবার। ও মা, ও মুখটা ধো, মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও।
দাও
বাপরে বাপ, বাপরে বাপ।
এটা এটা কোথায় রাখবি?
বাবা thank you বলেছো দাদাকে?
হ্যাঁ বলে দিয়েছি।
হয়েছে রে।
একেই বোধহয় বলে জামাই আদর। আমার হাজবেন্ড মিষ্টি খেতে ভালোবাসে, বিশেষ করে আমাদের ফালাকাটার ওই ফেমাস দোকানে, সেই জন্য 15 রকমের মিষ্টি পাঠিয়েছে আমার দাদা।
তো ভাই।
যাই হোক, ওরাও এতটা দূর থেকে আসলো, হাত মুখ ধোক, রেস্ট করুক, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। দেখা হবে নেক্সট vlog।